সালাম, আসসালাম অথবা সালাম, এই সালামটা আল্লাহ তাআলার গুণবাচক বা সিফতি নামের মধ্যে হতে একটি নাম আসসালাম। সালামের মূল অক্ষর সিন, লাম, মিম। অর্থ হলো শান্তি, নিরাপত্তা, অভিবাদন, শান্তি বর্ষণ করা বা রহমত অনুগ্রহ দেওয়া। প্রিয় ভাই, সালাম কেউ যদি অসুস্থ হয়, অসুস্থ পরিমাণে কম হোক কিংবা বেশি হোক অথবা মাত্রাতিরিক্ত হোক, তো অসুস্থ ব্যক্তির পাশে বসে যদি হাত উঠিয়ে এভাবে বলে ইয়া সালাম, ইয়া সালাম অথবা আসসালাম আসসালাম 39 বার পড়বে। এমনভাবে পড়বেন যেন অসুস্থ ব্যক্তি বা রুগ্ন ব্যক্তি যেন সে শুনতে পায়। আর আপনি 39 বার পড়বেন, এটা আপনার আন্দাজ বা আইডিয়া করে হাতের কর হোক কিংবা একটা অনুমান বা সেই অনুযায়ী আপনার পড়তে হবে। 39 বার পরে ইনশাল্লাহ দোয়া করবেন, আল্লাহ চান তো <clears throat> অসুস্থ ব্যক্তি দ্রুত শেফা লাভ করবেন। প্রিয় ভাই, যেহেতু এটা দোয়াগুলোর মধ্য হতে একটি দোয়া, কারণ সালাম আল্লাহ যদি চান মানুষকে সুস্থতা দান করেন, আল্লাহ যদি চান মানুষকে অসুস্থতার নিয়ামতে ভোগান, আল্লাহ যদি চান কারো <clears throat> বিপদ দিতে, অবশ্যই তাকে বিপদ দেন। যেমন হাদিসে আছে, আল্লাহ যার ভালো চান বা কল্যাণ চান, যার রিজিকের প্রশস্ততা চান, তখন আল্লাহ তাআলা মানুষকে মানে বিপদে ফেলান। যেমন মাইয়ুরিদিল্লাহু বিহি খয়রান ইউসিব মিনহু, অর্থাৎ আল্লাহ যাকে ভালো চান তাকে মুসিবত বা বিপদের মধ্যে ফেলে আপনার পরীক্ষা নিরীক্ষা করেন, যেন বান্দা সফলতা বা কামিয়াব অর্জন করতে পারে কিনা, নাকি আমাকে ভুলে গেছে। কারণ আমরা সাধারণত বিপদে পড়লে আল্লাহকে ভুলে যাই, আবার বিপদে পড়লে আল্লাহকে।